পরিষ্কারভাবে বলেছি ভারত বাংলাদেশের একটা মুক্তিযুদ্ধ যার বিজয় দিবস বিজয় দিবস ষোলোই ডিসেম্বর সেই বিজয় ভারতীয়দের যোগদান অবদান ভারত সরকার ভারতবাসী ভারতীয় আর্মি বিএসএফের অবদান এটা আপনারা কেউ চেষ্টা করলেও মুছে ফেলতে পারবেন না তারা ধর্মীয় উৎপীড়ন এবং দেশভাগের কারণে আসতে বাধ্য হয়েছেন আমাদের সঙ্গে মতুয়া মহাসংঘের সংঘাতিপতি সুব্রত ঠাকুরও ছিলেন আমি বলেছি মতুয়া সমাজের স্রষ্টা পূজ্যপাত ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর ওড়াকান্দিতে জন্মগ্রহণ করেছেন আমরা যারা এখানে উপবিষ্ট ছিলাম ভিতরে গেছিলাম ডক্টর শঙ্কর ঘোষ সিকা চ্যাটার্জি দীপক বর্মন অশোক কীর্তনিয়া বুধরাই টুডু নিখিল রঞ্জন দেরা এবং সুব্রত নাম তো আগেই বলেছি আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে শুধু আমাদের নয় কয়েক কোটি মানুষ আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার আর্মি রুল কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা ভারত বিদ্বেষী আচরণ এই রকমের হিন্দু নিধন হিন্দুদের রাস্তার জায়গা মন্দিরকে টার্গেট করা এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পড়া এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি আমরা পরিষ্কার বলেছি এনাপি জেনাপ বন্ধ করুন এই নিধন এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই অভিযোগ প্রমাণিত হয়নি তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান আই এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান তিনি আজকে সরাসরি দেখুন একজন দেশের প্রশাসক তার দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই তিনি একজন জাতীয় মন্ত্রীর পদ মর্যাদা সম্পন্ন তিনি আমরা শুনিয়েছি আপনাদেরও শোনালাম তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন এই প্রশাসককে বলতে চাই নুন আপনার আছে আইডিনটা ভারতের আমি শুধু একটা উদাহরণ দিলাম আমি এখান থেকে দাবি করছি ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব এখানে ভিসা সেন্টারে স্টপ ভিসা দেওয়া বন্ধ করুন কমপ্লিটলি এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে বলে দিলাম চিনময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি হিন্দুদের উপর আক্রমণ মন্দির ভাঙা বন্ধ করুন আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায় তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান এখানে আসবেন না পরিষ্কার বলে দিতে চাই উনি উনাদের দিল্লির দূতাবাসে রাষ্ট্রদূতকে জানাবেন প্রোটোকল মেনে আমরা কালকে মেল পাঠিয়েছিলাম সেই মেল উনারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি ঢাকা বাংলাদেশের অনুমোদন নিয়ে আমাদের অ্যালাউ করেছেন ওয়ান প্লাস সেভেন ঠিক একইভাবে আমাদের যে অ্যাগ্রিভনেস ওনারা রেকর্ড করেছেন আমাদের বক্তব্য রেকর্ড করেছেন আমাদের সাজেশান নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওই দে ওনাদের দেশের সরকারকে ওনারা জানাবেন এর বাইরে ডেপুটি হাই কমিশনের করারও কিছু নেই উনি কমপ্লিটলি জানাবেন জানালে যেভাবে আমাদের অ্যালাউ করেছে নিশ্চয়ই ওনারা আমাদের কথা শুনতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল তারা এপারের বাঙালি হিন্দুরা সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চাইছেন আমরা শুনিয়েছি যে আমরা আমাদের কাজ করব বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ तो विभिन्न जगह ne হ্যাঁ শুভেন্দ্র হতারীর গলার যে ছবিটা আমি একবার দেখাতে বলবো যাকে ইতিমধ্যেই আটক अर अपनार पार

अधिक नाराजी के, दावादी के। <laughs>